প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. তোমরা যারা পরবর্তী সময়ে Madras Service Commission, School Service Commission বা বিভিন্ন টেট পরীক্ষায় তোমরা এডুকেশন সাবজেক্টে পরীক্ষা দেবে বা সিডিপি তোমাদের টেটে যে সিলেবাসে রয়েছে, সেখানে কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো থেকে এমসিকিউ প্রশ্ন আসে, সেই ধরনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। মনোশিক্ষা মনোবিজ্ঞানের সবথেকে যদি চর্চিত কোনো বিষয় থাকে তা হলো বুদ্ধি বা ইন্টেলিজেন্স। কিন্তু কোন ব্যক্তির মধ্যে কতটা পরিমাণ বুদ্ধি রয়েছে তা কিন্তু আমরা বুদ্ধির অভিক্ষার সাহায্যে পরিমাপ করে থাকি। তো এই বিষয় নিয়ে মনোবিজ্ঞানীরা দীর্ঘ গবেষণা করেছেন, বিভিন্ন ধরনের বুদ্ধির অভিক্ষা গঠন করেছেন। আজকে আমরা আলোচনা করব যে বুদ্ধির সর্বপ্রথম যে বিজ্ঞানসম্মত অভিক্ষা, সেই অভিক্ষা যাকে আমরা Binet-Simon Intelligence Scale বলি বা Binet-Simon বুদ্ধির অভিক্ষা বলি, সেই অভিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। অনেক নতুন নতুন তথ্য তোমরা এই ভিডিও থেকে পাবে, যেগুলি কিন্তু তোমাদের পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ পরীক্ষা আছে সেখানে তোমাদের বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে সহযোগিতা করবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করছি Binet-Simon Intelligence Scale, Binet-Simon বুদ্ধির অভিক্ষা। বলছে বিংশ শতাব্দীর প্রথম দিকে বিনেট এবং সাইমন বুদ্ধিমত্তা স্কেল, Binet-Simon Intelligence Scale যেটাকে আমরা বলছি, প্রথম মানসিক পরীক্ষাগুলির মধ্যে অন্যতম, যা আলফ্রেড বিনেট এবং সাইমন উনিশশো পাঁচ সালে ফ্রান্সে তৈরি করেছিলেন। এটি মূলত কিসের উপর ভিত্তি করে করা হয়েছিল না মূলত শিশুদের বুদ্ধিমত্তার মান মূল্যায়নের জন্য এই পরীক্ষাটি বা অভিক্ষা গঠন করা হয়েছিল। তাহলে মনোবিজ্ঞানী বিনে এবং তার সহকর্মী সাইমনের দ্বারা গঠিত এই অভিক্ষাই সর্বপ্রথম বিজ্ঞানসম্মত একটি বুদ্ধির অভিক্ষা। এই অভিক্ষা Binet-Simon স্কেল নামে পরিচিত। এই অভিক্ষার প্রকৃত নাম কি ছিল? A matrical scale of intelligence. এই নামটি তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এই অভিক্ষায় সবসময় তিরিশটি সমস্যা ছিল এবং সমস্যাগুলি কি ছিল? কাঠিন্য অনুসারে ক্রমে বা কাঠিন্য মান অনুসারে কিন্তু এগুলি ক্রমে ক্রমে সাজানো ছিল। অর্থাৎ এই বিষয়টি আমরা কি জানলাম যে বিংশ শতাব্দীর প্রথম দিকে বুদ্ধি সংক্রান্ত বা বুদ্ধি বিষয়ে কোন ব্যক্তির মধ্যে বা শিশুর মধ্যে কতটা পরিমাণ বুদ্ধি রয়েছে এই সংক্রান্ত একটা অভিক্ষা তৈরি করেন প্রথম, অর্থাৎ মনোবিজ্ঞানসম্মত বা বিজ্ঞানসম্মত প্রথম বুদ্ধির অভিক্ষা, যেটাকে আমরা Binet-Simon Intelligence Scale বলছি।
হয়েছে। এবার আমরা একটু এর ইতিহাস এবং প্রেক্ষাপট একটু জেনে নেব যে কেন এই অভিক্ষা তৈরি করা হয়েছিল, এই অভিক্ষা তৈরি করার উদ্দেশ্য কী ছিল সেটা আমরা একটু দেখব। দেখো, উনিশ শতকের শেষ দিকে এবং বিংশ শতকের শুরুতে আলফ্রেড বিনেট এবং সাইমন ফ্রান্সের শিক্ষাক্ষেত্রে শিশুদের মানসিক সক্ষমতা সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন। কারণ কি না বলছে তখনকার সময়ে অনেক শিশু ঠিকমতো স্কুলে পড়াশোনা করতে পারছিল না এবং তাদের মধ্যে কাদের জন্য বিশেষ শিক্ষা প্রয়োজন ছিল, অর্থাৎ কিছু কিছু স্টুডেন্ট আছে যারা সাধারণ গতানুগতিক শিক্ষা পদ্ধতি থেকে কিছুটা পৃথকভাবে যদি তাদেরকে আমরা বিশেষভাবে পড়াতে পারি তাহলে কিন্তু শিক্ষাক্ষেত্রে তাদের অগ্রগতি কিন্তু আমাদের চোখে পড়বে। তো সেই বিষয়টি চিহ্নিত করা কিন্তু খুব কঠিন ছিল। এই সমস্যা সমাধানের জন্য বাইনেট অর্থাৎ বিনেট এবং সাইমন তারা কি করলো, একটি পরীক্ষা পদ্ধতি তৈরি করলেন যা শিশুদের বুদ্ধিমত্তা মূল্যায়নে কার্যকর প্রমাণিত হয়েছে। এবার আমরা দেখব এই স্কেলের কি বৈশিষ্ট্য রয়েছে। দেখো, বিনে সাইমন স্কেলের বৈশিষ্ট্য তাহলে কি বলছে, প্রথম হচ্ছে মানসিক বয়সের ধারণা। এক নম্বর পয়েন্ট আমরা যেটা দেখব বিনে সাইমন স্কেলের, বলছে বিনে সাইমন স্কেল মানসিক বয়স বা মেন্টালে যে ধারণা দেওয়া হয়েছিল, মানসিক বয়সের সাহায্যে বোঝা যায় একটি শিশু তার প্রকৃত বয়সের তুলনায় মানসিকভাবে কতটা পরিপক্ক হয়েছে। এইবার দেখো মানসিক বয়সের হিসাব আমরা কিভাবে করে থাকি সে বিষয়টি আমি তোমাদের সামনে তুলে ধরছি। বলছে বিনে সাইমন স্কেলে পরীক্ষার ফলাফলগুলি ব্যবহার করে একটি মানসিক বয়স নির্ধারণ করা হয়ে থাকে। উদাহরণস্বরূপ আমরা কি দেখব, বলছি যদি একটি আট বছরের শিশু দশ বছর বয়সীদের সঠিক প্রশ্ন, অর্থাৎ কি না একটি আট বছরের শিশু দশ বছর বয়সের দের জন্য যে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে সেগুলি যদি সঠিকভাবে উত্তর দিতে পারে তবে তার দশ বছরের বুদ্ধিমত্তা দেওয়া হয়, অর্থাৎ তার মানসিক বয়স হবে দশ বছর। তাহলে আমরা আবার কি বলছি, ধরো একটা সাত বছরের শিশু সে আট বছরের জন্য ছাত্রদের বা আট বছরের শিশুদের জন্য যে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে তার সমস্ত উত্তর সে ঠিকঠাকভাবে দিতে পারছে, তাহলে ওই সাত বছরের শিশুর মানসিক বয়স হবে কত, আট বছর হয়েছে। এবার দু নম্বর পয়েন্ট যেটা আছে দেখো, এবারে বিভিন্ন বুদ্ধিমত্তা পরীক্ষা। বলছে এই স্কেলে একাধিক ধরনের প্রশ্ন এবং কার্যক্রম ছিল। কি কি প্রশ্ন এবং কার্যক্রম সেটা আমরা পরের দিকে দেখছি, যা শিশুদের বিভিন্ন দক্ষতা যেমন স্মৃতি, ভাষা দক্ষতা, গণনা, মনোযোগ, যুক্তি বোঝার ক্ষমতা পরিমাপ করে থাকে। বয়সভিত্তিক প্রশ্ন, স্কেলটি বিভিন্ন বয়সের জন্য আলাদা আলাদা প্রশ্নের সমন্বয়ে গঠিত ছিল, অর্থাৎ পাঁচ বছর শিশুদের জন্য নির্দিষ্ট ধরনের প্রশ্ন থাকবে, দশ বছরের জন্য ভিন্ন প্রশ্ন থাকবে। এর ফলে বিভিন্ন বয়সের শিশুদের বুদ্ধিমত্তা পরিমাপ করা সহজ। অর্থাৎ কি বিভিন্ন বয়স অনুসারে শিশুদের জন্য আলাদা আলাদা প্রশ্নপত্র বা কার্যক্রম থাকবে, যার ভিত্তিতে আমরা কি করব, শিশুদের বুদ্ধিমত্তা নির্ণয় করতে বা পরীক্ষা করতে বা পরিমাপ করতে পারবো। এবার দেখো একটি পয়েন্ট আইকিউ, যেটিকে আমরা বলছি ইন্টেলিজেন্স কোশিয়েন্ট, এটাকে তোমরা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটি টার্ম। এর ভিত্তি বলছে পরবর্তীকালে বিনেট সাইমন স্কেল থেকে আইকিউ ধারণা উৎপত্তি হয়। আইকিউ মানসিক বয়স এবং প্রকৃত বয়সের অনুপাত দ্বারা আমরা নির্ধারিত করতে পারি। অর্থাৎ কি বলছে আইকিউ মানসিক বয়স এবং তার যে প্রকৃত বয়স তার অনুপাত, অর্থাৎ একশো দিয়ে একে আমরা গুণ করে এর বয়স আমরা নির্ণয় করতে পারি। পরবর্তী সময় আমরা আইকিউ ডেফি মানে সংজ্ঞা এবং তার ফর্মুলা সেটা নিয়ে আলোচনা করব। দেখো এবার কি বলছে স্কেলের কাঠামো। এবার আমরা দেখব বিনে সাইমন যে স্কেল আছে সেই স্কেলের কাঠামো কি। এক নম্বর পয়েন্ট কি বলছে, বিনে সাইমন স্কেল মূলত একটি সারণী ভিত্তিক পরীক্ষার আকারে তৈরি হয়েছিল, যেখানে বিভিন্ন বয়সের শিশুদের জন্য নির্ধারিত বিভিন্ন স্তরের প্রশ্ন ছিল। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, বিনে সাইমন যে স্কেল এটি কিন্তু একটি সারণী ভিত্তিক পরীক্ষার আকারে তৈরি করা হয়েছিল, যেখানে বিভিন্ন বয়সে যে শিশু তাদের জন্য বিভিন্ন স্তরের প্রশ্ন ছিল। কেমন প্রশ্ন নিচের দিকে আছে আমাদের, বলছে এতে যে প্রশ্নগুলি অন্তর্ভুক্ত ছিল সেগুলো ধরন কেমন ছিল না, সেগুলি ছিল ভাষা, সংখ্যা, স্থান দিক নির্দেশনা, যুক্তি, সমস্যা সমাধানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এই পরীক্ষাগুলিতে সাধারণত কিছু মৌলিক জ্ঞান, কিছু জটিলতা ছিল যা শিশুদের সমস্যা সমাধানের ক্ষমতা এবং চিন্তাশীলতা যাচাই করতে সাহায্য বা সক্ষম ছিল। তাহলে দেখো এই যে স্কেলের যে কাঠামো বা প্রশ্ন পদ্ধতি বা প্রশ্ন যে ধরন সেটি কিন্তু একটু অন্য ধরনের ছিল, যার ফলে কি সেই সময়কার নিরিখে একটি শিশু কতটা পরিমাণ বুদ্ধি রয়েছে তার মধ্যে বা বুদ্ধির পরিমাণ কত তা কিন্তু অভিজ্ঞা বা একটা অভিজ্ঞার সাহায্যে পরিমাপের একটা পন্থা বা পদ্ধতি কিন্তু বিনে সাইমন প্রথম নিয়ে এসেছিল। এবার আমরা দেখব এই অভিক্ষার প্রশ্নপত্র বা কার্যক্রম কেমন ছিল। দেখো অভিক্ষার প্রশ্নপত্র বা কার্যক্রম বলছে বিনে সাইমন অভিক্ষায় যে ধরনের প্রশ্নপত্র বা কার্যক্রম অন্তর্ভুক্ত ছিল তার কয়েকটি উদাহরণ নিচে দেওয়া হলো। এক, সহজ স্তরের কার্যক্রম, বয়স সীমা কত ছিল? তিন থেকে সাত হয়েছে। এখানে কোন কোন টপিকগুলো বা কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে প্রশ্ন দেওয়া ছিল সেগুলো এবার একটু দেখে নাও। চিত্র শনাক্তকরণ, তাহলে কি একটি চিত্র দেখিয়ে জিজ্ঞাসা করা এটি কি, অর্থাৎ কি না বিভিন্ন ধরনের চিত্র রয়েছে সেখানে, সেটা কোনো ছবি হতে পারে, আপেল হতে পারে, কোনো জ্যামিতিক চিত্র হতে পারে, বিভিন্ন ধরনের বিষয়গুলোকে দিয়ে আমরা কি করতে পারি সেই বিষয় নিয়ে তাদেরকে প্রশ্ন করা হতো, সেই প্রশ্নের সঠিক উত্তরের ভিত্তিতে তার বুদ্ধির পরিমাপ আমরা নির্ণয় করব। বর্ণ চেনা এবং সংখ্যা চেনা, বলছে শিশুদের বিভিন্ন বর্ণ এবং সংখ্যা চিহ্নিত করতে বলা, অর্থাৎ বিভিন্ন ধরনের যে সমস্ত বর্ণ রয়েছে সেটা বাংলাতে হতে পারে, ইংলিশে হতে পারে, এ থেকে শুরু করে জেড বা যা কিছু বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে পারি হয়েছে। এবং সরল নির্দেশ পালন, তোমার ডান হাত উঁচু করো, আমি একটা উদাহরণ তোমাদের সামনে তুলে ধরছি, বা তোমার বাম হাত নিচের দিকে নাড়াও, ডান পা নাড়াতে থাকো, এই যে বিষয়গুলো এগুলোর মাধ্যমে একেবারে সহজ স্তরের কার্যক্রম বা প্রশ্নপত্র এখানে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছিল, যাদের বয়সসীমা কত ছিল? তিন থেকে সাত। এরপরে দেখো মাঝারি স্তরের কার্যক্রম, যাদের বয়সসীমা আট থেকে বারো। এখানে কি বলছে গণনা বা সমস্যার সমাধান, যেমন তোমার কাছে তিনটি আপেল আছে, দুটি আপেল যদি দাও তাহলে কতগুলো বাকি থাকবে। ছোট গল্প বলা বা ব্যাখ্যা করা, একটি ছোট গল্প শুনে জিজ্ঞাসা করা এই গল্পটি কী বোঝাচ্ছে, বা যেটাকে আমরা বলতে পারি গল্পের আমরা মোরাল অফ the story যেটাকে আমরা জানতে চাই, বা গল্পের সারসংক্ষেপ কী, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে নীতিকথা কেমন সেইগুলোকে নিয়ে তাদেরকে কিন্তু প্রশ্ন করা হয় হয়েছে, যেটাকে আমরা মাঝারি স্তরের কার্যক্রম বলছি, যার বয়সসীমা আট থেকে বারো।
তুলনা অনুশীলনীমূলক প্রশ্ন বলছে ধাঁধা বা লজিক্যাল প্রশ্ন, যেমন কোনটা ভারী, এক কেজি লোহা নাকি এক কেজি তুলা। তাহলে এই যে বিষয়গুলো, তাহলে শিশুর মধ্যে কিন্তু তার আমরা বুদ্ধিমত্তা পরিমাপ করার জন্য প্রশ্নপত্র সেট করতে পারি। এবং তিনে দেখা দেখো শীতে উচ্চস্তরের কার্যক্রম যার বয়সসীমা বারো এবং বা তার বেশি হতে পারে। বলছে বিমূর্ত চিন্তার কাজ, পৃথিবী কেন সূর্যের চারপাশে ঘুরছে হয়েছে। শব্দার্থ পরীক্ষা, একটি কঠিন শব্দের অর্থ ব্যাখ্যা করতে বলা। ধারাবাহিক যুক্তি, অর্থাৎ কি না এ গ্রেটার দেন বি যদি হয়, বি গ্রেটার দেন সি, তাহলে এ এবং সি এর মধ্যে সম্পর্ক কি হতে পারে। আর কি হতে পারে, শব্দ ছক হতে পারে, এখানে বিভিন্ন ধরনের শব্দ ছক, অর্থাৎ দেখা গেলে হয়তো তিনটি শব্দ দেওয়া আছে, এখানে সি আছে, এখানে হচ্ছে টি আছে, তাহলে মিডিলে কি হবে, এই দিয়ে আমরা শব্দ ছক আমরা পূরণ করতে পারি হয়েছে। এরপরে দেখো পরীক্ষার উপাদান, অর্থাৎ কি এই যে পরীক্ষা, এই পরীক্ষার উপাদানগুলো কি কি ছিল সেটা আমরা দেখব। বিনে সাইমন স্কেলে বিভিন্ন ধরনের কার্যক্রম ছিল, যার মধ্যে উল্লেখযোগ্য কী কী ছিল না ভাষাগত বোঝাপড়া, শিশুদের থেকে কিছু প্রশ্ন করাতো যা তাদের মধ্যে ভাষাগত দক্ষতা প্রমাণ করতে পারে, যেমন একটি গল্প শুনে তার সংক্ষেপে বলার জন্য বলা, মেমোরি টেস্ট বা বিভিন্ন জায়গায় যেটাকে আমরা স্মৃতি দৌড় বলতে পারি বা স্মৃতি পরীক্ষা, বিভিন্ন বস্তুর নাম শুনে মনে রাখার জন্য সঠিকভাবে বলতে পারা, আর গণনা কি না মৌলিক গাণিতিক সমস্যাগুলি সমাধান করা, সামাজিক যুক্তি, পরিস্থিতি এবং সামাজিক সংক্রান্ত প্রশ্নের উত্তর দেওয়া। তাহলে এই বিষয়গুলোও কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল হয়েছে। এরপরে দেখো এখানে আমরা বিনে সাইমন স্কেল যে তৈরি হয়েছে, বিভিন্ন সময়ে এই স্কেলের পরিবর্তন হয়েছে, পরিমার্জন হয়েছে, সংস্করণ হয়েছে, সে বিষয়টা আমরা আবার একটু দেখব। দেখো কি কি আছে দেখে নাও। বিনে সাইমন স্কেল শুরুতে একটি মৌলিক পরীক্ষার ফর্ম হিসেবে তৈরি হলে এটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করে পরবর্তী সংস্করণগুলি অনেক পরিবর্তন এবং উন্নতির সাথে এসেছে। কি কি? উনিশশো আট খ্রিস্টাব্দের সংস্করণ, প্রথম যে সংস্করণ উনিশশো আট খ্রিস্টাব্দে, উনিশশো আট খ্রিস্টাব্দে বিনে এবং সাইমন এই অভিক্ষার সংস্করণ করে কি নামকরণ করেছে, Development of Intelligence in Children নামে একটি অভিক্ষা প্রকাশ করেন। তাহলে আমরা তাহলে উনিশশো আটেই তারা ওই অভিক্ষার একটা সংস্করণ প্রকাশ করেন। তাহলে উনিশশো পাঁচে যে অভিক্ষার সূত্রপাত ঘটেছে, উনিশশো আটে গিয়ে তার একটা সংস্করণ বা তার একটু পরিমার্জন পরিবর্ধন হয়েছে, সেই জন্য সে তার নামও পরিবর্তন করা হয়েছে Development of Intelligence in Children হয়েছে। বলছে এই অভিক্ষায় সবসময় চোদ্দোটি সমস্যা ছিল, এই সমস্যাগুলিকে বয়স অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে সাজানো হয়েছিল। তিন থেকে তেরো বছর বয়স পর্যন্ত ছেলেদের মেয়েদের বুদ্ধি পরিমাপ করার ব্যবস্থা ছিল। প্রত্যেক বয়সের জন্য সমস্যা পৃথক করা হয়েছিল। এক একটি বয়সের জন্য নির্দিষ্ট প্রশ্নগুচ্ছকে বলা হয় বয়স শ্রেণী বা এজ গ্রুপ। বলছে এই অভিক্ষায় সর্বপ্রথম age group age age scale প্রবর্তন করা হয়ে থাকে। তাহলে দেখো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ প্রশ্ন, তাহলে বিনে সাইমন স্কেলের কোন সংস্করণে বা কত সালের সংস্করণে এজ স্কেল এই ধারণার প্রবর্তন করা হয়েছিল হয়েছে। এবার দেখো উনিশশো আট খ্রিস্টাব্দের সংস্করণে মানসিক বয়সের ধারণা প্রবর্তন করা হয়। কোনো শিশু যদি এই অভিক্ষায় কোনো বয়স শ্রেণীর জন্য নির্দিষ্ট প্রশ্নগুলি উত্তর করতে পারে তার উপর নির্ভর করে তার মানসিক বয়স। তাহলে মানসিক বয়স কী জিনিস আমরা আগেই আলোচনা করলাম।
দেখো, উনিশশো এগারো খ্রিস্টাব্দে এর সংস্করণও আবার হয়েছে। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিনে সাইমন তাদের অভিক্ষার আরও একটি সংস্করণ প্রকাশ করেন। এই অভিক্ষায় বয়স সীমা বাড়ানো হয়, তিন থেকে পনেরো করা হয় বিভিন্ন সমস্ত। তাছাড়া নতুন বয়স শ্রেণী বা অ্যাডাল্ট এজ গ্রুপ এর মধ্যে যোগ করা হয়েছিল এবং প্রাপ্তবয়স্ক শ্রেণী সমেত মোট চুয়ান্নটি প্রশ্নপত্র এর মধ্যে ছিল। হয়েছে। মানসিক বয়স ধারণাকে এই সংস্করণে আরও দৃঢ় করা হয় এবং পরিমাপের একক হিসেবে মাস বা বছরকে ধরা হয়। বিনে সাইমন এই অভিক্ষার পরবর্তীকালে অনেক পরিবর্তন হয়েছে। এবার আমরা দেখব একটি আধুনিক পরিবর্তন, অর্থাৎ বিনে সাইমন যে স্কেল আছে তার আধুনিক কি পরিবর্তন হয়েছে সেটা আমরা একটু দেখব। দেখো, আধুনিক কি না উনিশশো ষোলো সালে লুইস টারম্যান এই পরীক্ষার একটি উন্নত সংস্করণ করেন, যা স্ট্যানফোর্ড বিনে স্কেল নামে পরিচিত হয়েছে। উদাহরণ এবার আমরা এবার একটু দেখব। ধরা যাক আট বছরে একটি শিশু পড়াশোনায় তার অসুবিধা হচ্ছে। এই পরীক্ষার মাধ্যমে দেখা যায় যে যে শিশুটির মানসিক বয়স যদি মাত্র ছ বছর হয় তবে বোঝা যায় যে তার অতিরিক্ত সহায়তা প্রয়োজন। এই তথ্যের ভিত্তিতে শিক্ষার্থীর একটা বিশেষ শিক্ষাক্রম বা পাঠ পদ্ধতি নির্ধারণ করা যেতে পারে, যা তার শেখার ক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে। বিনে সাইমন স্কেল মূলত শিশুদের জন্য তৈরি হলেও এর আধুনিক সংস্করণগুলি বড়দের জন্য ব্যবহৃত, যা আজকের আধুনিক বুদ্ধিমত্তা পরিমাপের ভিত্তি স্থাপিত হয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে ধরা যাক আট বছরের একটি শিশু পড়াশোনায় তার অসুবিধা হচ্ছে। এই পরীক্ষার মাধ্যমে দেখা যায় যে শিশুটির মানসিক বয়স ছ বছর, অর্থাৎ ছ বছর শিশুদের মতো তার মানসিক পরিপক্কতা রয়েছে। সেই লেভেলে তাকে যদি আমরা পড়াতে পারি তাহলে কিন্তু তার পড়াশোনার হার অনেকটা বাড়বে এবং শিক্ষাক্ষেত্রে তার অগ্রগতি আমরা লক্ষ্য করতে পারবো। প্রথম দিকে এই অভিক্ষা শিশুদের জন্য তৈরি হলেও পরবর্তী সময়ে কিন্তু বয়স্কদের জন্য এই অভিক্ষা কার্যকর হয়েছে। এবার আমরা দেখব এই স্কেলের ব্যবহার, শিক্ষাগত ব্যবহার। বিনে সাইমন স্কেলটি বিভিন্ন শিক্ষাগত প্রোগ্রাম প্রয়োগের জন্য অত্যন্ত কার্যকরী। এক হচ্ছে কি কি না বিশেষ শিক্ষা প্রোগ্রাম। বলছে বিশেষ শিক্ষা প্রোগ্রাম পদ্ধতিতে শিশুদের বুদ্ধিমত্তা পরিমাপ করে উপযুক্ত পাঠ পরিকল্পনা তৈরি করতে পারি আমরা। উদাহরণস্বরূপ যদি একটি শিশু পরীক্ষা থেকে বোঝা যায় যে তার শেখার পদ্ধতি আলাদা, তবে তার অনুযায়ী তার ব্যক্তিগতকৃত পাঠ পরিকল্পনা তৈরি করা যেতে পারে। অর্থাৎ কি না সাধারণ শিশুদের তুলনায় সে ধরো পিছিয়ে আছে বা তাদের মতো করে সে পড়তে পারছে না, বুঝতে পারছে না, তাহলে তার জন্য আমরা আলাদা করে শিক্ষার ব্যবস্থা করতে পারি। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট আমরা এবার একটু দেখব। দেখো একটু ঠিক করে নিচ্ছি আমি। দু নম্বর যে পয়েন্ট আছে সংশোধনমূলক শিক্ষা। সংশোধনমূলক শিক্ষাতে বলছে এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের শনাক্ত করা যে সমস্ত শিক্ষার্থী যাদেরকে আমরা শনাক্ত বা চিহ্নিত করলাম তাদেরকে আধুনিক শিক্ষণ এবং সহায়তা প্রদান করে যাতে তারা উন্নতি করতে পারে। আর কেরিয়ার পরামর্শ এটাকে আমরা বলতে পারি, অর্থাৎ কি না এই বিষয়টি নির্ধারণ হওয়ার পরে বা বুদ্ধির অভিক্ষার পরিমাপের সাহায্যে তার বুদ্ধি পরিমাপ করার পরে সে যদি অন্য কোনো বিষয়ে যদি উপযুক্ত হয়, অর্থাৎ কি না ছাত্র যদি সৃজনশীলভাবে উজ্জ্বল হয়, তাকে শিল্পের দিকে তাকে উৎসাহিত করা যেতে পারে। হয়েছে। এবং সাম্প্রতিক ব্যবহার কি, বিনে সাইমন স্কেলের সাম্প্রতিক কোন কোন ক্ষেত্রে বিনে সাইমন স্কেল ব্যবহার করা হচ্ছে সেটিও আমি তোমাদের সামনে উল্লেখ করছি। বা একটা হচ্ছে না বিশেষ শিক্ষা, যেটাকে আমরা স্পেশাল এডুকেশন বলছি, শিশুদের মধ্যে যারা শিখতে সমস্যা অনুভব করে তাদের জন্য বিশেষ শিক্ষামূলক প্রোগ্রাম তৈরি করতে সাহায্য করে।
বুদ্ধিমত্তার গবেষণা, অর্থাৎ গবেষকরা এই পরীক্ষার মাধ্যমে বুদ্ধিমত্তার বিভিন্ন আঙ্গিক বিশ্লেষণ করে, যেমন কেন কিছু শিশু দ্রুত শেখে আর কিছু ধীরে ধীরে শেখে। এর কারণ অনুসন্ধানে শিক্ষাবিজ্ঞানী বা মনোবিজ্ঞানীদের কিন্তু বিনে সাইমন স্কেল সাহায্য করছে। আর মানসিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্ত সমস্যা এডিএইচ বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ইত্যাদি চিহ্নিত করার জন্য বিনে সাইমন স্কেল কিন্তু আজকের দিনে ব্যবহার করা হচ্ছে। এবার আমরা দেখব প্রযুক্তির কি ভূমিকা রয়েছে বিনে সাইমন স্কেলের ক্ষেত্রে, সেটি আমরা দেখব। দেখো, বর্তমানে প্রযুক্তির উন্নতি বিনে সাইমন স্কেল এবং আধুনিক তার আধুনিক সংস্করণকে আরও উন্নত করেছে। কি কি? অনলাইন টেস্টিং আর ডেটা বিশ্লেষণ। অনলাইন টেস্টিং কি না, অনলাইন ভিত্তিক যে পরীক্ষা বা অ্যাপ্লিকেশান তৈরি হয়েছে যা শিশুদের বুদ্ধিমত্তা মূল্যায়ন করতে আরও বেশি কার্যকর এবং সহজ হয়েছে। আর ডেটা, বড় তথ্য বা মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে গবেষকরা আরও সঠিক এবং বিশ্লেষণাত্মক তথ্য সংগ্রহ করতে সক্ষম হচ্ছেন, যা বিনে সাইমন স্কেলকে আরও কার্যকর করে তুলেছে। তাহলে দেখো, শিক্ষাক্ষেত্রে বুদ্ধিমত্তার এত গুরুত্বপূর্ণ দিকগুলো বিনে সাইমন অভিক্ষার সুফল আমরা পাচ্ছি, তা সত্ত্বেও কিন্তু এই অভিক্ষার সমালোচনার ঊর্ধ্বে নয়। কিছু কিছু বিষয় রয়েছে এই অভিক্ষার মধ্যে আমরা সমালোচনা দেখতে পাচ্ছি। কি কি বিষয়? এক, বিনে সাইমন স্কেল ও তার আধুনিক সংস্করণগুলি কিছু সীমাবদ্ধতা রয়েছে। একজন সাংস্কৃতিক পক্ষপাত, কিছু গবেষক বিশ্বাস করেন যে এই স্কেলটি কিছু সাংস্কৃতিক এবং সামাজিক পটভূমি শিশুদের জন্য সঠিকভাবে কাজ নাও করতে পারে। কিছু প্রশ্ন সংস্কৃতির জন্য শিশুদের অস্বাভাবিক অপ্রাসঙ্গিক হতে পারে। আর বুদ্ধিমত্তার একটি মাত্রা বলছে শুধুমাত্র বুদ্ধিমত্তার একটি দিক পরিমাপ করে যা সামাজিক দক্ষতা, আবেগগত প্রতিকতা, সৃজনশীলতাকে অন্তর্ভুক্ত করে না। অর্থাৎ কি না, বিনে সাইমন স্কেলের মাধ্যমে আমরা কেবলমাত্র একটি শিশুর তার বুদ্ধির পরিমাপটা আমরা নির্ণয় করতে পারি, কিন্তু তার সামাজিক দক্ষতা, তার যে ইমোশনাল অ্যাটিটিউড, ইমোশনাল ইন্টেলিজেন্স বা সৃজনশীলতা, তাকে কিন্তু আমরা অন্তর্ভুক্ত করতে পারছি না। হয়েছে? তাহলে এবার আমরা উপসংহারে কি এসছি? বিনে সাইমন শিক্ষাক্ষেত্রে স্কেল ব্যবহারের মাধ্যমে বিশেষ শিক্ষার ক্ষেত্রে এমন শিশুদের চিহ্নিত করা সহজ হয়েছে। একজন শিক্ষাবিজ্ঞানী বা মনোবিজ্ঞানী এই পরীক্ষার ব্যবহার করে বুঝতে পারেন একটি শিশু তার বয়সের তুলনায় মানসিকভাবে কতটা উন্নত বা পিছিয়ে আছে। ফলস্বরূপ তারা নির্দিষ্ট শিক্ষণ পদ্ধতি বা বিশেষ শিক্ষণ সহায়তা প্রদান করেন, যা শিশুদের মানসিক উন্নতিতে বা উন্নয়নে সহায়তা করছে। তাহলে এই ছিল বিনে সাইমন স্কেল সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা। আশা করি তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটি যথেষ্ট কার্যকরী হবে। আমি তোমাদের আবারও বলছি, প্রস্তুতি নিতে থাকো, কন্টিনিউ পড়াশোনা করতে থাকো, মাঝে মাঝে ভিডিওগুলি দেখতে থাকো, এমসিকিউ প্রশ্নগুলি প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি ভালো হবে। পরীক্ষা যেদিনই হোক, যে সময়ই হোক না কেন, তাহলে প্রস্তুতি যদি ঠিকঠাক থাকে তাহলে তোমাদের ভালো ফল হবে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতে পারো। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।